ম্যাট্রেস কাছে ফ্রি দিবেন ভাই,
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ সবই ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে। আর অ্যাডভান্স কয় টাকা নেবেন ভাই?
অ্যাডভান্স এক টাকাও কোনো দিন আলমদিনা ফরেন ফার্নিচারে লাগে না, আর এখনও লাগবে না।
এগুলো কি অ্যালো সিদ্ধ করা থাকে ভাই?
এটা পুরাটাই অ্যালো শিট, এই পুরো ফুল বেডরুম সেটটা অ্যালো শিট, পুরাটাই গর্জন থাকবে,
গর্জনের প্রায় থাকবে ভেতরে দেখেন, ভেতরে বাহিরে সব জায়গায় কিন্তু সেম ফিনিশিং সেম কালার করা থাকবে একেবারে।
পুরাটাই মালয়েশিয়ান এমডি বোর্ডের তৈরি। আমরা অনেক সময় বলি উড কাঠ, এটাই উড কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 6টা লাইট করা থাকবে উপরের দিকে, ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, 3 পার্টের একটা আলমিরা থাকবে, একদম আনকমন ডিজাইন কিন্তু করা থাকবে দেখেন।
জি, দুই ডয়ারের একটা সাইড বক্স, একটা শোকেস থাকবে, এটা থ্রি পারে একটা আলমারি থাকবে। আলমারিটা কিন্তু ভাই আনকমন একবারে, হ্যাঁ একবার অস্থির। এদিকে কিন্তু একবারে লাক্সারিয়াস একটা ভ্যানিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই এই দেখেন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এদিকে।
হ্যাঁ, ভ্যানিটির সাথে কিন্তু আমরা একটা টুলও দিয়ে দিব, আমি এই ভিডিওতেই দেখাই দিব।
আচ্ছা, সাথে একটা টুলও থাকবে।
এদিকে কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম আলমদিনা ফরেন ফার্নিচার। দেখাবো কিন্তু দুইটি স্পেশাল বেডরুম প্যাকেজের কালেকশন। সবাই কিন্তু নাটেনের সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ভালো মতন বুঝতে পারবেন। এবং আজকের ভিডিওতে সম্পূর্ণ করে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে মোহাম্মদ শহীদুল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আজকে নিয়ে পাইকারি দামে দুইটা বেডরুম সেট দিয়ে দিবেন ভাই,
মনির ভাই পাইকারি এলো পরে সাবজেক্ট। আজকে যদি কেউ ফার্নিচার না কিনে ইনশাল্লাহ তার মতো এত বোকামি আর হবে না।
আর কপাল পরা নাকি?
কপাল ভরা আসলেই।
আচ্ছা আচ্ছা, প্রথমে অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই।
আমাদের শোরুমে আসা অ্যাড্রেস ঢাকা শনি আখড়া থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
আচ্ছা ওকে ভাই, অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখার পরে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে তো কন্ট্যাক্ট করবেন। প্রথমে আজকে কোন বেডরুম সেট দেখাবেন ভাই?
আজকে ভাই সাদা পরি দেখাবো,
ও রে অস্থির কিন্তু একটা বেডরুম সেট আমরা দেখাচ্ছি।
অস্থির একবারে সেই।
আচ্ছা আচ্ছা, একটু আইটেমগুলো আগে দেখেন ভাই, কি কি থাকবে আজকে bedroom package এ।
এটার সাথে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স একটা খাট, দুই ডয়ারের একটা সাইড বক্স,
একটা ফুল বক্স খাট থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা শোকেস থাকবে, 3 পার্টের একটা আলমিরা থাকবে, একদম আনকমন ডিজাইন কিন্তু করা থাকবে দেখেন।
একটা শোকেস থাকবে, এটা থ্রি পারে একটা আলমারি থাকবে। আলমারিটা কিন্তু ভাই আনকমন একবারে, হ্যাঁ একবার অস্থির। এদিকে কিন্তু একবারে লাক্সারিয়াস একটা ভ্যানিটি থাকবে।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই এই দেখেন একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে এদিকে।
হ্যাঁ, ভ্যানিটির সাথে কিন্তু আমরা একটা টুলও দিয়ে দিব, আমি এই ভিডিওতেই দেখাই দিব।
আচ্ছা, সাথে একটা টুলও থাকবে।
এদিকে কিন্তু একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, সাথে একটা ওয়ার্ডরোব থাকবে দেখেন।
মনির ভাই আপনি একটু কথা বলেন, আমি টুলটা একটু দেখাই দিই, নাহলে কাস্টমার বলবে যে এটা টুলটা গেল কই।
ওকে, আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, সাথে কিন্তু টুলও থাকবে। আজকে আমরা আলমদিনা ফরেন ফার্নিচার আসি, দেখাবো কিন্তু দুইটা একদম লাক্সারিয়াস বেডরুম প্যাকেজের কালেকশন।
এই যে ভাই টুলটা, হ্যাঁ
এই যে ভাই কিন্তু টুল নিয়ে চলে এসেছে দেখেন, এই হচ্ছে টুল কিন্তু, ও এটা কিন্তু ম্যাচিং করে থাকবে একেবারে।
হ্যাঁ টুলটা আমরা এই কাপড়টা পুরো ম্যাচিং করে দিব। হ্যাঁ, এটা আরেকটা সেটের টুল, কিন্তু সেম হোয়াইট কালারেই, কিন্তু খালি কাপড়টা অন্য একটা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ম্যাচিং করে থাকবে কিন্তু এটা।
হ্যাঁ ম্যাচিং করা থাকবে।
আচ্ছা, প্রথমে খাট দিয়ে শুরু করি ভাই।
জি,
মানে খাটের ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এই হচ্ছে হেড সাইডের ডিজাইনটা, এই হচ্ছে লেগ সাইডের ডিজাইনটা কিন্তু দেখেন। এগুলো কি অ্যালো সিদ্ধ করা থাকে ভাই?
এটা পুরাটাই অ্যালো শিট, এই পুরো ফুল বেডরুম সেটটা অ্যালো শিটের।
অ্যালো সিদ্ধ করা থাকবে দেখেন।
হ্যাঁ, আর এটা পুরাটাই মালয়েশিয়ান এমডি বোর্ডের তৈরি। আমরা অনেক সময় বলি উড কাঠ, এটাই উড কাঠ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
হ্যাঁ, এটা 15 মিলি থিকনেসের থাকবে পুরা মালটাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ফুল বক্স একটা খাট থাকবে ভাই, ফুল বক্স খাট থাকবে এবং ম্যাট্রেস কাছে ফ্রি দিবেন ভাই,
ফুল বক্স খাট থাকবে। হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি থাকবে, চাদর বালিশ সবই ফ্রি থাকবে।
সবই ফ্রি দিবেন একেবারে।
এমনকি আরও ধামাকা অফার থাকবে, একটা বইলেই দেই মনির ভাই, যেহেতু দিতেই হবে, ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটাও সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি দিবেন একেবারে। আর অ্যাডভান্স কয় টাকা নেবেন ভাই?
অ্যাডভান্স এক টাকাও কোনো দিন আলমদিনা ফরেন ফার্নিচারে লাগে না, আর এখনও লাগবে না।
ওকে, কোনো প্রকার অ্যাডভান্স দিতে হবে না, ফার্নিচার আপনার বাড়িতে চলে যাবে, দেখে শুনে বুঝে কিন্তু আপনার ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
না,
তো আমরা খাট দেখাই দিলাম, খাটের সাইড বক্সটা দেখায় দেই, এই হচ্ছে দুই ডয়ারের একটা সাইড বক্স থাকবে দেখেন।
সাইড বক্সটা, একটা সাইড বক্স। আমি যদি একটু টান্দা দেখাই একবারে, ভিতরে কিন্তু গর্জন, পুরাটাই গর্জন থাকে পুরা সেরে।
ও রে, ভেতরে গর্জনের প্রায় থাকবে ভেতরে দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, শোকেসটা আমি একটু যদি খুলে দেখাই।
এরপরে শোকেসটা এটা আমরা দেখাই, এটা কিন্তু তিন পাল্লা শোকেস দেখেন, এবং ভেতরে বাহিরে সব জায়গায় কিন্তু সেম ফিনিশিং সেম কালার করা থাকবে একেবারে।
হ্যাঁ
এবং নিচে
মনির ভাই, দেখা যায় সবাই তো ভিডিও করে, হ্যাঁ, এই আমি একটা কথা বললাম বাড়তি, এই কথাটা কিন্তু আরেকটা ফ্যাক্টরির লোকে শুনবো, তখন কিন্তু যদি আমার কথায় কোনো ঝামেলা পায় সে কিন্তু আমাকে নিয়ে কথা কটূক্তি করবো যে এই লোক ভালো না।
আচ্ছা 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 আচ্ছা, সমালোচনা শুরু হয়ে যাবে কিন্তু।
এমন কোনো কথা বলবো না যেন আমার কথায় কোনো বিরক্ত ফিল করে কি।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন তো উপরে তিনটা পাল্লা।
হ্যাঁ ইনশাল্লাহ আমার যা থাকবো তাই বলবো।
আচ্ছা ওকে, নিচে আমরা একটু দেখাই, দেখেন দুইটা, এই যে দুইটা পাল্লা থাকবে কিন্তু দুই পাশে, মাঝখানে দুটো ডয়ারও করা থাকবে দেখেন।
আমি নিচেও আমি দুই পাশে দুইটা পাল্লা থাকবে, দুই পাশে, হ্যাঁ মাঝখানে দুইটা ডয়ার থাকবে।
আচ্ছা, এই হচ্ছে শোকেসটা আমরা দেখাই দিলাম, এই যে ডয়ার দেখেন।
হ্যাঁ এই যে ডয়ারটা পুরাটাই এই যে গর্জন থাকবে। আর এটাই কে যদি চায় ভাই আমার গর্জন দরকার নেই, আপনার মালয়েশিয়ান দিতেছেন মালয়েশিয়ান দিয়ে দেন, আমরা মালয়েশিয়ান দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এটা আলমিরাটা দেখাই ভাই, একদম লাক্সারিয়াস আলমিরা কিন্তু এটা দেখেন।
হ্যাঁ যে আলমারিটা, হ্যাঁ
ভেতরে হ্যাঙ্গার থেকে শুরু করে ডয়ার থেকে শুরু করে সব থাকবে।
সব সব থাকবে
এই পাশে কিন্তু পুরোটা আবার মিরর করা, এবং মিররটা আবার সলিডের উপর লাগানো দেখেন।
একবারে পুরাটা।
এই যে ভেতরে দেখেন ফিনিশিং, চাইলে তবে এগুলো আবার ডেকোরেশন চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ যেই কোনোভাবে নিতে পারবে। আমরা তো আর এমন না যে কারো কাছ থেকে কিনা বিক্রি করি, আমাদের নিজেদের ফ্যাক্টরি দেখা যায়।
আচ্ছা আচ্ছা, ভাইদের কিন্তু আচ্ছা নিজস্ব কারখানায় তৈরি ফার্নিচার একেবারে।
হ্যাঁ আর কাস্টমার আইসা সরাসরি দেখে নিল, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ওকে দেখেন, এরপরে ভাই ভ্যানিটি, এই দেখেন ডয়ারগুলো দেখেন ভিউয়ার্স, তিনটা ডয়ার থাকবে এখানে, দুই পাশে দুইটা পাল্লা থাকবে কিন্তু, উপরেও মিরর করা থাকবে এখানে দেখেন।
এদিকে কিন্তু তারপরে ভ্যানিটি থাকবে, তিনটা ডয়ার থাকবে। হ্যাঁ তিনটা ডয়ার থাকবে, এদিকে দুইটা পাল্লা থাকবে, দুইটা পাল্লা থাকবে, উপরেও কিন্তু মেরুর দেওয়া আছে। আর এদিকে কিন্তু 6টা লাইট থাকবে।
আচ্ছা 6টা লাইট করা থাকবে উপরের দিকে।
জি
আচ্ছা, এই হচ্ছে ভ্যানিটি আমরা দেখাই দিলাম। এরপরে একটু ওয়ার্ডরোবটা দেখাই দেখেন, এটাও ভেতরে বাহিরে একেবারে দেখেন গর্জনের প্লাজে কিন্তু কাজ করা থাকবে।
তারপরে হলো ওয়ার্ডরোব, সেই গর্জন একবার। এদিকে পাল্লাটার ভিতরে কিন্তু মনির ভাই এত মোটা মানুষ, সেও ভিতরে দেখা।
ওকে, এই দেখেন ভাই, মানে বিগ সাইজের একটা পাল্লা কিন্তু এইটা অনেক বড় সাইজে থাকবে করা।
হ্যাঁ
তো আচ্ছা আচ্ছা,
ওয়ার্ডরোব তো ভাই নামেও করা যায়, কিন্তু দেখা যায় নামে করে তো লাভ নাই, কেউ যেন ব্যবহার করতে পারে এমন কিছু করতে হবে যেন একটা মাল লইছে তার আত্মীয় স্বজনরা আমার নাম্বারটা দিয়ে আরেকটা মাল যেন সে কিনা দেয়, এরকম একটা কিছু।
লাভ নাই কিন্তু। আচ্ছা ওকে, নিতে পারে। আচ্ছা তো এই
একটা এই কি মনির ভাই, যেমন আপনি কিনা জিততেছেন, আমি যেন বেচা 2 টাকা লাভ করতে পারি, তাইলেই কিন্তু এটাই ব্যবসা বলে।
আচ্ছা ওকে, তাহলেই পূর্ণতা ভাই। আচ্ছা
হ্যাঁ এখন আমি বেচা লাভ করলাম, যে কিনলো হে ঠকলো, সে তো আর আমার কাছে আসবে না, সে আর নিবে না।
তাহলেই তো লাভ নাই ভাই। আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম কিন্তু শেয়ার ফার্নিচার নিবে না ভাই।
হ্যাঁ এটাই
আচ্ছা ওকে, তো এই হচ্ছে একটা সাদা পরি বেডরুম সেট আমরা দেখা দিলাম আজকে আলমদিনা ফরেন ফার্নিচার থেকে। এখন দাম কত টাকা রাখতেছেন এটা ভাই?
একবারে ফিক্স, কোনো বাড়তি কোনো না, 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা, কোনো অ্যাডভান্স দিতে হবে না।
বরাবর 1 লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা,
নাম্বার অ্যাড্রেসে আমাদের যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ওকে দেখেন তো এরপর মতো কোন প্যাকেজ দেখাবেন ভাই?
এরপরে আমরা দেখাবো একবারে অসাধারণ একটা, হ্যাঁ অনেক সুন্দর একটা, হ্যাঁ
ও রে, এটাও কিন্তু একটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখেন। আচ্ছা তো এই প্যাকেজের একটু আইটেমগুলো দেখেন কি কি থাকবে।
এটার আমরা একবার আপডেট একটা খাট দিছি, ঠিক আছে।
ও দেখেন খাটের ডিজাইনটা ভাই, হেড সাইড হচ্ছে লেগ সাইড সেম ডিজাইন কিন্তু head leg Side.
হ্যাঁ অনেক সুন্দর একটা খাট দিছি, same to same. হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন এটা কি ফুল বক্স খাট ভাই?
হ্যাঁ এটা ফুল বক্স।
ফুল বক্স খাট থাকবে একটা, ম্যাট্রেক্স তো ফ্রি আছে।
কেউ যদি চায় সেমি বক্স নিব, কোনো সমস্যা নেই, আমরা দিয়ে দিব, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে আপনার সেমি বক্স নিতে পারেন কিন্তু।
হ্যাঁ এটা ফুল বক্স একটা খাট থাকবে, দুইটার একটা সাইড বক্স থাকবে, একটা লং শোকেস থাকবে, এদিকে 3 পার্টের আলমারি থাকবে, এদিকে কিন্তু একটা ড্রেসিং টেবিল থাকবে, লং ড্রেসিং টেবিল, লাইটও কিন্তু আছে ভাই।
আচ্ছা এই হচ্ছে খাট থাকবে, খাটের সাইড বক্স থাকবে একটা, একটা লং শোকেস থাকবে এখানে, 3 পার্ট একটা আলমিরা থাকবে, এই হচ্ছে একটা লং ড্রেসিং টেবিল থাকবে এখানে, উপরে কিন্তু আবার লাইট করা থাকবে দেখেন।
হ্যাঁ এদিকে দেখেন কসমেটিক রাখার কত জায়গা, অনেক জায়গা।
এই যে অনেক জায়গা কিন্তু।
আবার চুরি হ্যাঙ্গারও আছে।
অনেক কিছু আপনার এখানে রাখতে পারবেন, চুরি হ্যাঙ্গার সহকারে থাকবে কিন্তু দেখেন, পাল্লা থাকবে, নিচে ডয়ার থাকবে দেখেন।
হ্যাঁ, এদিকে একটা পাল্লা, নিচে একটা ডয়ার, এদিকে কিন্তু 4 ডয়ার এক পাল্লা, এদিকে হ্যাঁ সেম সেম থাকবে।
এই যে এই দেখেন ফুল সাইজের কিন্তু অটোমেটিক, ভেতরে বাইরে সেম ফিনিশিং একেবারে দেখেন। আচ্ছা আচ্ছা ওকে,
আর এটার সাথেও চাদর, বালিশ, ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি দেবেন একেবারে,
হ্যাঁ, ওই মালটায় যা থাকবে এই মালটায় সেম তাই থাকবে, ম্যাটেরিয়াল সব এক, শুধু কালার ডিফারেন্স।
সেম একেবারে কিন্তু।
ওইটা যেমন অ্যালো শিটের মাল, এটা যেমন অ্যালো শিট নাই।
আচ্ছা অ্যালোশিট ছাড়া কিন্তু এটা। আচ্ছা
এটার দাম পড়বে ফিক্স 85,000 টাকা, ফিক্স 85,000 টাকা।
এইটা মাত্র 85,000 টাকায় পুরো বেডরুম সেট, ডেলিভারি ফ্রি, অগ্রিম 1 টাকা লাগবে না কিন্তু।
হ্যাঁ, এক টাকাও লাগবে না। হ্যাঁ
আচ্ছা তো বেশ, আমরা দুইটা বেডরুম সেট আজকে দেখাই দিলাম, যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট পাঠিয়ে দিবেন, স্ক্রিনে কিন্তু ভাইদের নাম্বার দেওয়া থাকবে।
জি, আমাদের শোরুমে আসে ঢাকা শনি একটা থেকে একটু ভিতরে মোহাম্মদবাগ চৌরাস্তা, আলমদিনা ফরেন ফার্নিচার আমাদের শোরুমের নাম।
একটি অ্যাড্রেসটা বলে দেন আপনাদের ভাই। ওকে বেশ, অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে তো আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।